দর্শক, আপনারা দেখছেন পটুয়াখালী ছোটবিঘাই বাজারে ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে সবকিছু। আগুন খুব ভয়ঙ্করভাবে খুব আমরা দেখতে পাচ্ছি যে ধীরে ধীরে আগুন আরও ভয়াবহ রূপ ধারণ করছে। এই আগুন কতদূর পর্যন্ত যে থামে তা আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত এখানে কোনো ফায়ার সার্ভিসের কর্মী এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। আমরা শুনেছি তারা খুব কাছাকাছি আছে, কিছুক্ষণের ভিতরেই তারা পৌঁছে যাবে। আসলে সময় যত গড়াচ্ছে আগুন ততটা ভয়াবহ রূপ ধারণ করছে।